হরিওঁ জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের চৌত্রিশতম খণ্ডের দ্বিতীয় সংস্করণ হইতে পাঠ, পত্র সংখ্যা ঊনষাট। মঙ্গলকুটির পুপুনকি আশ্রম, পাঁচই জ্যৈষ্ঠ তেরোশো তিরাশি। কল্যাণিয়াসু স্নেহের বাবা, আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। একটি শিশুর আবির্ভাবের মানে হইতেছে পিতা মাতা পরিজনবর্গের গুরুতর দায়িত্ব। ইহাকে জীবনের মহীরুহে পূর্ণ বিকশিত করিতে হইবে। শিশুরে লইয়া কোলে যে চিন্তা করিবে, এই শিশু জগতেরে সেই বস্তু দিবে। প্রত্যহ এই নবজাত শিশুকে কোলে লইয়া বেশ কতক্ষণ তোমরা জগৎ কল্যাণ চিন্তা করিও। এই শিশু তোমার মুখের ভাষা বুঝিতে পারে না, কিন্তু তাহার আত্মা তোমার আত্মার চিন্তাকে চিনিতে জানিতে ধরিতে পারিবে। সেইভাবেই বিধাতা তাহাকে সৃষ্টি করিয়াছেন। প্রতি গৃহের প্রতিটি পিতামাতা যদি এই একটি বিষয়ে সচেতন হন, তবে অতি অল্প সময়ের মধ্যে জগৎবাসী মানব জাতির এক অত্যাশ্চর্য রূপান্তর ঘটিয়া যাইতে পারে। আমি আমার সমস্ত জীবন এই একটি অত্যাবশ্যকীয় কথাই অবিরাম মনে মনে অনুধাবন করিয়া আসিতেছি। তোমরা তো স্থানে স্থানে চরিত্র গঠন আন্দোলন করিয়া যাইতেছ। তোমরা প্রত্যেকে আমার এই অনুধ্যানটির কথা শ্রোতাদের মধ্যে প্রেম সহকারে পরিবেশন করিও। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ, জয় গুরু।